কি ব্যর্থ হয়ে গেছো? দাবি হলো না, রাবি হলো না, ছবি হলো না, এখন কি আমি পাবলিকিয়ান হতে পারবো? এরকম কিন্তু একটা চিন্তা এসে পড়ছে। তো তোমাদের জন্য লাস্ট একটা স্থায়ী হচ্ছে এই গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়। তো কিভাবে আমি শূন্য হতে গুচ্ছ যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এখানে আমি টপ করতে পারবো, প্লাস হচ্ছে আমি আইনের মতন সাবজেক্ট পেতে পারি বি ইউনিটে বা সি ইউনিটে আমি অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট পেতে পারি, কিভাবে পড়লে আমি এগুলো পাবো, ওভারঅল কিন্তু কথা বলবো। দেখো তোমাদের মতন কিন্তু আমাদের মন খারাপ যে রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমাদের পরীক্ষা খারাপ হয়েছে। তো এই খারাপ নিয়ে কিন্তু এখন বসে থাকলে হবে না, এখন থেকেই তোমাদের যে গুচ্ছের জন্য আগামী 2 মাস সেটা কিন্তু তোমাদের ভর্তি প্রস্তুতির জন্য প্রস্তুতি নিতে হবে। তো যারা মনে করো আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম রাজশাহীতে খারাপ হলে আমাদের গুচ্ছের মধ্যে ভালো করার কোনো সম্ভাবনা থাকতো না, কারণ হচ্ছে আমাদের সময় থাকতো মোটামুটি 10 দিন। কিন্তু তোমাদের জন্য একটি তোমাদের শুকরিয়া আদায় করা দরকার, সেটা হচ্ছে তোমাদের গুচ্ছের মধ্যে অর্থাৎ রাবিতে যদি তোমার খারাপও হয় গুচ্ছের মধ্যে তোমাকে কিন্তু এখনো 70 দিন প্লাস রয়েছে, 70 দিন প্লাস রয়েছে, 70 দিন প্লাস রয়েছে। তো আমি কিভাবে আমার মানে গুচ্ছের জন্য ভর্তি প্রস্তুতি শুরু করব, তোমরা জাস্ট আমাদের কথাটা শোনো তাহলে হয়ে যাবে, জাস্ট কথাটা শুনবা। আচ্ছা, গুচ্ছের জন্য দেখতে পারবা তুমি যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্নটা দেখো হিউজ পরিমাণ কিন্তু চেঞ্জ হয়েছে। তাহলে আমি 1 নাম্বার যদি কথা বলি ইংলিশের জন্য, সেটা হচ্ছে কি English first paper, ENG English first paper বইটা কিন্তু মানে আসবে আসবে আসবে। এত বছর অনেক গা ছাড়া হয়েছে, কিন্তু আমরা বলতে পারি যে তোমরা যদি গুচ্ছের মধ্যে পরীক্ষা দাও তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার বই থেকে আসবে। কি আসবে তোমাদের এখান থেকে আসবে হচ্ছে কবিতাগুলো, সবচেয়ে কোথায় আসবে কবিতাগুলো, কবির নাম এবং কবিতার মূলবার বা কি বলা হয় একটা মানে কি বলা হয় একটা কবিতা লাইন তুলে দিল, এটা অর্থ কি বোঝাচ্ছে, এই বিষয়টা আগে গুরুত্ব দিয়ে দাও, আগে গুরুত্ব দিয়ে দাও। এই হচ্ছে ইংলিশটা, এইটা আগে গুরুত্ব দাও, এটা গুরুত্ব দিতেই হবে। এরপর আমরা চলে আসি আমাদের মেইন বিষয়টা কি, তোমার প্রথমে কাজ হবে যে কি বলা হয় গুচ্ছের যে প্রশ্ন প্যাটার্ন অর্থাৎ প্রশ্ন ব্যাংক বা দেখতে হবে। প্রথম তুমি এখানে 2 থেকে 3 দিন সময় নাও, 2 থেকে 3 দিন সময় নাও, 2 থেকে 3 দিন সময় নাও। আমরা তোমাদের ক্লাস দেবো গুচ্ছের জন্য, প্রশ্ন ব্যাংকের উপরে ক্লাস দেবো। 2 নম্বর হচ্ছে ভাই তোমার আর কোনো মানে ঠিকানা নাই, এখন আর তোমার মানে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এই দেওয়ালের যদি পিঠ ঠেকে যায় আমি কি আর পিছনে যেতে পারবো না, যেতে পারবো না। তো তোমাকে যেটা করতে হবে একটা রুটিন করতে হবে। কি করতে হবে? রুটিন করতে হবে। আমি জানি তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা অনেক ধরনের খারাপ হয়েছে, কিন্তু তুমি বিশ্বাস করতে পারো বা আমি 2 বছরের মানে অভিজ্ঞতা লাভ করছি একটাই, সেটা হচ্ছে আমাদের গত বছর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা চান্স পাওয়াই নাই তারা কিন্তু এই জিএসটির মধ্যে ভাই টপ ছিল। কি টপ ছিল? আমি এখনো বলতে পারি খাদিজা আমাদের মানে রাজশাহীতে চান্স পাই নাই, কিন্তু গুচ্ছের মধ্যে টপ করে ফেলছে। কিভাবে? যেমন সুবর্ণা গুচ্ছের মধ্যে হয়েছিল 200 সামথিং তম আর কি। তো কিভাবে? কারণ যখন কেউ ধাক্কা খেয়ে ফেলে, যখন কেউ মানে আর তার কোনো ঠিকানা থাকে না, তখন কিন্তু সে মানে তার সর্বোচ্চ দিয়ে পড়াশোনা করে। তো তুমি কিন্তু এই গুচ্ছের মধ্যে চান্স পাও, তোমার জন্য মানে হবে। 3 নাম্বার কি, এই যে 2টা মাস রয়েছে, যারা ভাববে যে 70টা দিন রয়েছে, 70 দিন তো আছে, এরকম যারা ভেবে প্রিপারেশন নেবে তাদের কিন্তু গুচ্ছের মধ্যে হবে না। অর্থাৎ তোমাকে এইখানে ধারাবাহিকতা যদি রাখতে পারো তাহলে ভাই তুমি গুচ্ছের জন্য প্রস্তুতি নাও, না হলে তুমি বাদ দিয়ে দাও, কারণ হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয় তোমাদের জন্য না। এই তিনটা কি, আগে হচ্ছে ইংলিশের ফার্স্ট পেপারটা পড়তে হবে, প্রশ্ন ব্যাংক, রুটিন, ধারাবাহিকতা, এই তিনটা। এবং হচ্ছে তোমার যেটা যে একজন মেন্টরের আন্ডারে থাকা, অর্থাৎ তুমি যখন নিজে নিজে পড়বা তখন কিন্তু তোমার পড়াটার মধ্যে আগাবে না, কিন্তু যখন তুমি একজনের হাত ধরে পড়বা, অর্থাৎ যে ওই জায়গায় চলে গেছে, যে পাবলিকিয়ান হয়েছে, তখন কিন্তু তোমাদের জন্য সুবিধা হবে। এবং তোমাদের জন্য আমাদের টপার্স যারা রয়েছে তারা কিন্তু তোমাদের মেন্টরে থাকবে। আমাদের শুধুমাত্র ফ্রি না, আমরা তো তোমাদের ফ্রি ক্লাস দেই তো, তাই না, ইউটিউবে, ফেসবুক পেজে। কিন্তু তোমাদের জন্য আমাদের do or die, অর্থাৎ তুমি থাকবা না হলে তুমি বেনিশ হয়ে যাবা, দুটাতে একটা করতে হবে। রেজিস্টার কি do or die যে বেসটা রয়েছে, এখানে আমরা বি ইউনিটের জন্য এবং হচ্ছে কি বলা হয় সি ইউনিটের জন্য, অর্থাৎ বি ইউনিটের জন্য আমাদের ক্লাস প্লাস এক্সাম বেস থাকবে, দেখতে পাচ্ছ। বাংলা হচ্ছে 20টি ক্লাস, ইংলিশ হচ্ছে 25টি ক্লাস এবং হচ্ছে জিকে 20টি ক্লাস। এবং আমরা এটাকে যেভাবে সাজাইছি সেটা হয়েছে যে আমাদের মানে সপ্তাহে 3টা ক্লাস হবে, এটার উপরে মডেল টেস্ট হবে। পরীক্ষাতে মানে এক সপ্তাহে 4টা পরীক্ষা হলো, তাহলে 4টা পরীক্ষার উপর আবার মডেল টেস্ট হবে, এরকম ভাবে। এবং তোমাদের এখানে রুটিন করে দেওয়া হবে এবং তোমাদের যে কোনো সমস্যা গ্রুপে বলতে পারবা, আমার সাথে কথা বলতে পারবা ভাই, বুঝছো? তোমার কি সমস্যা আছে আমি কথা শুনবো। তো এইগুলো সবকিছুই পেয়ে যাবে, অর্থাৎ গুচ্ছের জন্য কমপ্লিট একটা প্যাকেজ বি ইউনিটের জন্য মানবিক এবং কমার্সের জন্য এক্সাম বেস। যারা ভর্তি হতে চাচ্ছে তারা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেখতেছো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো বা কমেন্ট বক্সে একটু চেক করো, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছি ইনশাল্লাহ। এইবার তুমি আর হতাশ হবা না ইনশাল্লাহ।